মনের শক্তি দিয়ে মেধার কৃতিত্ব দেখানো যায়, তার দৃষ্টান্ত রাখল শিক্ষার্থী লিতুন জিরা। জন্ম থেকে হাত পা না থাকা শারীরিক প্রতিবন্ধকতা লিতুনকে হার মানাতে পারেনি তার শিক্ষার আলোকে। প্রাথমিক থেকে মাধ্যমিক 10 বছরের শিক্ষা জীবনে চোয়াল ও বাহুতে কলম ধরে পরীক্ষার খাতায় লিখে প্রতিটি শ্রেণীতে প্রথম হয়েছে। সে গোপালপুর স্কুল অ্যান্ড কলেজ থেকে এবার এসএসসি পরীক্ষায় বিজ্ঞান বিভাগে অংশ নিয়ে জিপিএ-5 অর্জন করেছে। তার এমন সাফল্যে খুশি বাবা মা সহ শিক্ষকরা। অদম্য মেধার কারণে সে এখন পরিবারের আশার আলো। লিথুন এসএসসি পরীক্ষায় আশানুরূপ ফলাফলের জন্য মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায়ের পাশাপাশি বাবা মা ও শিক্ষকদের কৃতজ্ঞতা জানিয়েছেন। সে পরিবারের বোঝা হয়ে থাকতে চায় না, লেখাপড়া শিখে সে ডাক্তার হয়ে দেশের সেবায় অংশ নিতে চায়। 2008 সালে যশোরের মনিরামপুর উপজেলার শেখপাড়া খানপুর গ্রামের কলেজ শিক্ষক হাবিবুর রহমান ও গৃহিণী জাহানারা বেগম দম্পতির কোলে হাত পা বিহীন জন্ম নেয় লিতুন জিরা। 2014 সালে খানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তির মাধ্যমে লিতুনের স্কুল জীবন শুরু হয়। প্রথম দিকে বাবা মায়ের কোলে চড়ে স্কুল যেত সে, পরে হুইল চেয়ারে চড়ে পরিবারের সাহায্যে যাওয়া শুরু করে। পঞ্চম শ্রেণীতে বৃত্তি লাভের পর গোপালপুর স্কুল অ্যান্ড কলেজে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয় লিতুন। সেখান থেকে অষ্টম শ্রেণীতে বৃত্তি লাভের পর সে একই প্রতিষ্ঠানে বিজ্ঞান বিভাগে নবম শ্রেণীতে ভর্তি হয়। লেখাপড়ার পাশাপাশি লিতুন জিরা রচনা সহ বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিয়ে স্বর্ণপদক সহ জাতীয় ও জেলা পর্যায়ে ছয়টি পুরস্কার জিতেছে। প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক জানায়, হাত পা বিহীন অবস্থায় চোয়াল ও বাহুতে কলম চেপে লিখে যে মেধার কৃতিত্ব দেখানো যায়, তার দৃষ্টান্ত লিথুন জিরা। সবাই তার সাফল্যে খুবই খুশি। মিজানুর রহমান, DRH news.